নতুন একটা এক্সপিরিয়েন্সের কথা আমি শেয়ার করছি, নতুন, একদমই নতুন আমার কাছে। সেটা হলো মাছ কিনা। তো আজকে আমি মাছ কিনেছি, চশমা টশমা পরে সেজে গেজে গিয়ে মাছ কিনেছি, ঠিক আছে। গিয়েছিলাম স্কুলে, তো স্কুল থেকে আসার পথে আমার যে সাথী আছে, সাথে মানে একসাথে যাই, সেও মাছ কিনলো। তো আমি ভাবলাম ট্রাই করি আজকে। তো হাজব্যান্ডকে ফোন করলাম যে মাছ কিনবো নাকি, বললো কিনো, কারণ হাজব্যান্ড যদি মাছ আনে ঘরে তো 12টার আগে ঘরে মাছ কমই মানে আনে। তো আমার একটু বা মার্কেটে কাজ আছে, যদি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য ভাবলাম মাছ কিনে নিই। তো মাছ কিনলাম, এক্সপিরিয়েন্স নতুন, সত্যি বলছি লজ্জা পাচ্ছিলাম প্রথমে যেতে। সবজিও কিনছি, এখন মাছটাও আজকে প্রথম ট্রাই করলাম, যাই হোক করেছি। তো বলছি একটা কথা, যখন মাছ কিনলাম, মাছ কেনার পরে যখন আমাকে টাকাটা রিটার্ন করছিল তখন আমার খুব খারাপ লাগছিল, কারণ মাছের হাতে টাকাটা আমি ব্যাগে ঢোকাবো কেমন করে। খুব তো নিয়ম করি, তাই না? খুব নিয়ম করি। মাছের একটু টাচ পড়লেই হাতটা ধুতে হয়, মাছের একটু গেটে লাগলে মানে অনেকেই করে, কিন্তু গেটে টাচটা বন্ধ করবে না, যদিও করে গেট ধোবে অনেকেই করে, কিন্তু আমি এত করি না, কিন্তু মাছটা হাতে লাগলে ধোবো জায়গাটা। তো আজকে কি করলাম, যে টাকাটা আমাকে দিয়েছে সেই টাকাটা আমি ব্যাগে ঢোকালাম না পেরে। ভাবছিলাম কি করব, দেখুন এই টাকাটাই হয়তো আবার ধরবো, আবার যে মানলাম আলাদা, কখন কোথায় এই টাকাটা চলে যাবে। এই টাকাটা হয়তো বলতে গেলে অনেক কিছু বলতে লাগবে। আমরা কিন্তু না জেনে বুঝে অনেক কিছু খারাপ কাজও করে ফেলি। এই টাকাটা দিয়ে হয়তো ভগবানের প্রসাদ আনবো বা ভগবানের চরণেও আমরা কোনো কোনো সময় এইসব টাকা দিয়ে থাকি, তো এটা খুব খারাপ। আমরা নিরামিষ খাই, নিরামিষ ভুজি, আমরা ভগবান, আমরা নিরামিষ খেতে কি পারি না? নিরামিষ খেলেও তো হয়, তবুও মাছ খাই। আমাদের জানি না এই মাছের স্বভাবটা কবে যাবে। আমি খুব ইচ্ছে আমার মাছ খাওয়াটা ছেড়ে দিতে, কিন্তু পারি না। সকলে যখন খায়, তো আমি হাজব্যান্ডকে বলছি নিরামিষ ভোজি হয়ে যাও, আমিও একদম সুন্দর হয়ে যাব। তো ভগবানের কাছে প্রার্থনা করি আমি যে ভগবান আমার মনের থেকে মাছ খাওয়াটা উঠিয়ে দাও, তবে মাছ আমি খাবো না, কিন্তু পারছি না। তো খুব যে খাই তাও না, কিন্তু মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, তো সেটাও খেতে চাই না আমি, চাই না মানে আমি চাই, যখন আমি মাছটা খাই তখন আমার খুব খারাপ লাগে, আমি গোপালের দিকে তখন তাকাতে পারি না, সেই জন্য মাছ খাওয়াটা আমি ছেড়ে দিতে চাই। নিরামিষ খাই যখন আমি গোপালের দিকে সুন্দর করে তাকাতে পারি, যখন মাছ খাই তখন গোপালের দিকে তাকাতে পারি না। আমি আগেও শেয়ার করেছি কথাটা। তো বলছি এই যে টাকাটা আমি গোপালের চরণে যে দিব, কখনো দিতেও পারি ভুলে, না জানি না, কখনো দিতেও পারি, বা এই টাকাটাই হয়তো অন্য জায়গায় যাবে, এইটা রিটার্ন আসবে আমার কাছে, এই টাকাটা হয়তো গোপালের কাছে আমি দিতে পারি, গোপালের চরণে বা কোনো মন্দিরে দিতে পারি। আমরা অনেক কিছু না জেনে অনেক কাজ করে ফেলি। হয়তো বলবে অনেকে না দেখলে কোনো দোষ নেই, কিন্তু দোষ নাই কেন?
এগুলো তো একটা দোষেরই জিনিস। যাই হোক, যদি সবাই মানে না দেখলে দোষ নেই, দেখলেই দোষ, সেটাই হলো আসল কথা, আমাদের নিয়মে সেটাই পড়ে। কিন্তু কিছু কিছু কথা বলছি, মাছ খাওয়াটা ছেড়ে দিতে পারি, তাই না? মাছ না খেলে হয় না নাকি? একটা প্রাণ হত্যা করছি, কেন করছি? আমাদের জন্যই তো তারা কাটছে। অনেকে বলবে মরা মাছ খাই, মরা মাছ খাই, মরা মাছ আর জ্যান্ত মাছ কি আছে? খাই তো আমরা, আমাদের জন্যই তো তারা কাটছে, না খেলে কি হয় না? তাই আমার গোপালের কাছে প্রার্থনা যেন আমি মাছ খাওয়াটা ছেড়ে দিতে পারি। আমার খুব ইচ্ছে আমি নিরামিষভোজী হয়ে যাব, খুব ইচ্ছে, কিন্তু পারছি না এখনও। সংসারে আছি তো, তাই পারছি না। আজ এই বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি, নমস্কার। তো নতুন এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করেছি।